আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে Shamim Homoeo Hall পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব সালফারের ধারাবাহিক আলোচনার চতুর্থ পর্ব। চতুর্থ পর্বে আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব সেটা হলো সালফার সমৃদ্ধ খাবার। যে সকল খাবারে সালফার রয়েছে সেই বিষয়গুলো কি কি, সেই খাবারগুলো কি কি, এ বিষয় নিয়ে বিস্তারিত ইনশাআল্লাহ আলোচনা করব। গরুর মাংস, গরুর মাংসের ভিতর কিন্তু সালফার রয়েছে এবং মুরগির মাংস রয়েছে, এরপরে ডিম, তারপরে হাঁসের মাংস, হাঁসের মাংস কিন্তু সালফার রয়েছে। যার কারণে দেখা যায় চর্মরোগে যে রুগীগুলো আসে এদের ক্ষেত্রে যদি এরা রুগীরাই কিন্তু বলে যে যদি গরুর গোশত খাওয়া হয়, হাঁস খাওয়া হয়, ইলিশ বা চিংড়ি এইগুলো খেলে কিন্তু আমাদের চুলকানি কিন্তু বেড়ে যায়। তাহলে বোঝা যাচ্ছে যে এগুলোতে কিন্তু সালফার রয়েছে। এরপরে টার্কি রয়েছে, টার্কি মুরগি, টার্কি মুরগিতেও কিন্তু সালফার রয়েছে। এরপরে রয়েছে হলো হার্ট, হার্টেও কিন্তু সালফার রয়েছে। এবং কলিজা, মাছ, বিশেষ করে সামুদ্রিক যেই মাছ সেই মাছের ভিতরে, এবং চিংড়ি, যত প্রকার চিংড়ি আছে প্রত্যেকটা চিংড়ির মধ্যে কিন্তু সালফার রয়েছে। স্ক্যাফলস, এগুলো হলো স্ক্যাফলস, এর মধ্যে কিন্তু সালফার রয়েছে। এরপর হলো ঝিনুক, ঝিনুক যদিও আমরা এটা খাই না, এটা থেকে কি মানে বিভিন্ন ধরনের জিনিস তৈরি হয়, তার ভিতরে বিশেষ করে দেখা যায় চুন, ঝিনুকের খোল থেকে কিন্তু চুনও কিন্তু তৈরি করা হয়, অর্থাৎ ঝিনুকের মধ্যে কিন্তু সালফার রয়েছে। এরপর রয়েছে লেগুম, লেগুমটা আমাদের বেশি দেশে বেশি অ্যাভেলেবেল পাওয়া যায় না। সয়াবিন, সয়াবিনও বেশি পাওয়া যায় মোটামুটি, সয়াবিনও কিন্তু সালফার রয়েছে। কালো মটরশুঁটি, এরপরে রয়েছে হলো সাদা মটরশুঁটি, অর্থাৎ মটর মটরশুঁটি যে রয়েছে এই মটরশুঁটিতে কিন্তু সালফার রয়েছে। কিডনি বিন, তারপরে স্প্লিট মটর, এরপরে হলো বিভিন্ন ধরনের যে শস্য রয়েছে এই শস্য দানার মধ্যে কিন্তু সালফার রয়েছে। এবং বীজ, বিভিন্ন ধরনের যে বীজ রয়েছে এর ভিতরেও কিন্তু সালফার রয়েছে। বিশেষ করে ব্রাজিল বাদাম, অর্থাৎ বাদামের মধ্যে সালফার রয়েছে, এবং বিশেষ করে ব্রাজিল বাদাম যে রয়েছে এই ব্রাজিল বাদামের মধ্যেও কিন্তু সালফার রয়েছে। সব ধরনের বাদামের মধ্যেই রয়েছে। তারপর ব্রাজিল ব্রাজিল বাদামের ভিতরে সবচেয়ে বেশি কাঠবাদাম রয়েছে, পেস্তা বাদাম, আখরুট, কাজু বাদাম, চীনা বাদাম, এই চীনা বাদামের ভিতরে কিন্তু সালফার রয়েছে। আখরোট, কুমড়া বীজ, কুমড়া বীজের ভিতরেও সালফার রয়েছে। অর্থাৎ আমরা যে কুমড়া বীজ খাই, এই কুমড়া বীজটা কিন্তু আসলে শরীরে প্রোটিনের জন্য কিন্তু খুবই উপযুক্ত একটি খাবার এবং শরীরে খুবই এনার্জি এনার্জি তৈরি করে থাকে এই কুমড়া বীজ থেকে। তিল বীজ, তিল যে আছে এই তিলের বীজ থেকেও এই সালফার রয়েছে। এ ছিল হলো সালফার সমৃদ্ধ যেই খাবার সেগুলো। এখন আমরা দেখব সালফার সমৃদ্ধ ফল, অর্থাৎ যেই সকল ফলের মধ্যে সালফার রয়েছে এমন কিছু ফল আমরা দেখব।
প্রথম হলো অ্যাভোকাডো। অ্যাভোকাডো বাংলাদেশে কিন্তু এখন অ্যাভেলেবেল চাষ হচ্ছে অ্যাভোকাডো। এই অ্যাভোকাডো কিন্তু একটি বাহিরের বাহির দেশের একটি ফল, এই অ্যাভোকাডো কিন্তু রয়েছে। তারপরে কিউল ফল রয়েছে, কিউল ফলের মধ্যেও রয়েছে কলা, কাঁচা কাঁচা কলা যে রয়েছে কাঁচা কলার মধ্যেও রয়েছে কিন্তু। এরপরে আনারস, আনারসের ভিতরে কিন্তু রয়েছে। তারপরে স্ট্রবেরি, স্ট্রবেরি রয়েছে, স্ট্রবেরিতে কিন্তু সালফার রয়েছে। তরমুজ, পার্সিমল যা দেখতে প্রায় টমেটো মতো দেখা যায়, এটাতে কিন্তু সালফার রয়েছে। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। সে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।